দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসি পাঁচটার জায়গায় দশটা দেখবেন, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। অরিজিনাল জার্সি বকনা কিনা দর্শক ভাইরা কোয়ালিটি দেখান, গরু কোয়ালিটি গুলো দেখান, জাতমান দেখান। আর দর্শক ভাইরা সরজমিনে
বকনা থেকে শুরু করে একবার প্রেগন্যান্ট পর্যন্ত পাওয়া যাবে আপনার কাছে।
জি আমার কাছে সব ধরনের গরু পাবেন, জার্সির জগতে যা আছে ছোট বড় মাঝারি রেডি প্যাকেট সব পাবেন। আর এরকম কোয়ালিটি আর এরকম জাতমান এরকম পার্সেন্ট দেখে নেবেন ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম আশিক, আমার খামারের নাম আসিক এগ্রো এন্ড dairy farm, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আপনার এখানে তো জার্সি বকনা থেকে শুরু করে প্রেগন্যান্ট সবই পাওয়া যায়।
জি আমার কাছে ভাইয়া ছয় মাস থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে রেডি, মাঝারি, প্রেগনেন্ট, বীজ দেয়া সব ধরনের গরু আছে ভাই, বুঝতে পারছেন?
আজকে তো অনেকগুলো দেখছি, কি দেখাবেন আজকে?
আজকে ভাই গরু আছে খামারে আঠারো পিস গরু আছে মোট। আপনি পাঁচশো পিস দেখাবো, এর ভিতরে সব ধরনের থাকবে, ছোট থাকবে, মাঝারি থাকবে, রেডি থাকবে, প্রেগনেন্ট থাকবে, সব ধরনের থাকবে।
আচ্ছা
দর্শক ভাইরা দেখান। আর আজকে গরুগুলো একদম পাইকারি দামে দিব ভাই, সীমিত দামে। দর্শক ভাইরা দেখবে, দেখাবেন যে এই গরু এই দামে অন্য কোথায় পাওয়া যায় কিনা। গরুটা দেখবে, গরুর জাতমানটা কম্পেয়ার করবে এবং দামটাও দেখবে যে আসলে মুখে আমি বলছি গরুতে আছে কিনা। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আশিক ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলুন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। আশিক ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা,
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো সুন্দরভাবে দেখান। প্রথমত গরুটার মাথা দেখান ভাইয়া, মাথাটা দেখান যে মাথাটা কতটুকু, একদম ছোট, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত। আবার দেখান যে একদম কম্বল বিন্দু পরিমাণ নাই, ঝুল কম্বল কিছুই নাই। নেজের কাছে স্ট্রেট, নেজটা খাটো, আর কালারটা ভাইয়া বিস্কিট কালার। বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইরা, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে যে গরুটার জাত মান।
যে জাতমান কতটুকু আছে আর কি।
জি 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 আমার মুখের কথা দেখেন একদম স্ট্রেট, ঘাড় পর্যন্ত মাথা পর্যন্ত একদম স্ট্রেট গরুটা।
বাচ্চাটা ঠিক আছে না?
দেখেন বাচ্চাটা দেখান, দেখেন ছোট বাচ্চা ভাই, পার্সেন্ট ভালো পাইছে বাচ্চাটা, খুবই ভালো পার্সেন্ট পাইছে।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে তো অনেক ভালো দেখছি,
আমি মুখে বললে হবে না, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বুঝতে পারবে দেখলে আর কি।
ভালো জায়গা। মাথাটা দেখেন, বয়সটা কেমন আসবে ভাই?
এটা আনুমানিক বয়স পাঁচ মাস।
আনুমানিক পাঁচ মাস হবে আর কি।
জি পাঁচ মাস। দর্শক ভাইরা দেখান, আমার কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলতে পারবো না ভাই, উনিশ বিশ হইতে পারে।
তো আসি,
বৈশিষ্ট্যগুলো জাত পার্সেন্ট দেখাবেন দর্শক ভাইরা। অনেক খামারি ভাই আছে ছোট থেকে গ্রোথ ভালো পাইলে, পার্সেন্ট ভালো পাইলে চায় আসলে। দেখান দর্শক ভাইরা।
দামটা কেমন আছে এক নম্বর বকনাটা?
এটার দাম রাখছে আমি ছয়চল্লিশ হাজার টাকা ভাইয়া।
এক নম্বরের জার্সি বকনা ছয়চল্লিশ হাজার।
জি বকনারা দামটাও দেখবে, গরুটাও দেখবে যে জাতমান পার্সেন্ট কেমন।
আশিক ভাই, তারপরে দুই নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান। এটা আনুমানিক বয়স ছয় মাস। মাথাটা দেখান ভাই, দেখেন মাথাটা একদমই ছোট, দেখছেন একদমই ছোট, ফুটবলের মতো, কপাল মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত। খাওয়া দাওয়া খুবই ভালো, খুব খানেওয়ালা ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি ভাই খুবই খানেওয়ালা। ফিজিয়ানের ক্রস ভাই, ফিজিয়ানের সঙ্গে পার্সেন্ট পাইছে, জার্সির সঙ্গে ফিজিয়ানের পার্সেন্ট পাইছে।
আচ্ছা দেখি নিপুলটা ঠিক আছে।
দর্শক ভাইরা দেখান, নিপুল চারটা দেখা যায় না যে, দেখেন দেখান, দেখছেন চারটা বান অনেক দূরে ফাঁক ফাঁক। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক ফ্লেক্সিবল, চামড়া খুবই পাতলা।
দুই নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
তা আনুমানিক বয়স ছয় মাস ভাই, আমার কালেকশন করা জিনিস। দর্শক ভাইরা দেখেন আনুমানিক বয়স ছয় মাস।
আচ্ছা, আর দুই নম্বর বাচ্চাটার দামটা?
ছত্রিশ হাজার টাকা ভাই, এটা ছত্রিশ হাজার টাকা দাম রাখছি।
দুই নম্বরে জার্সি বকনা বাচ্চাটার দাম শুনলেন ছত্রিশ হাজার।
জি ভাই, দর্শক ভাইরা দেখান, সুন্দর করে দেখান।
তারপরে তিন নম্বর বকনা বাচ্চাটা, তিন নম্বরের বাচ্চাটার জাতমানটা হয়,
এটি একটি বিলাক জার্সি ভাই, দর্শক ভাইরা দেখান। এর মনে করেন যে দৈহিক গঠনই অন্যরকম ভাই। দর্শক ভাইরা দেখান, আর গায়ের পশম একদম কম্বলের মতো ছোপ, মাথাটা ছোট, আর দেখেন কানের মধ্যে কি পরিমাণ লোম, চারদিকে রাউন্ডে কানের লোমে ভরা। আর এর শরীরের চামচুচা একদম পাতলা ভাই, দেখেন খুব ফ্লেক্সিবল, খুবই পাতলা, যেখানে টান দিবেন আপনি সেখানেই বলতে হবে, এত পাতলা, চামড়া পাতলা। আর গ্রোথ লেভেলটা অন্যরকম। এটা বিলাক জার্সি ভাইয়া, যে দর্শক ভাইরা চিনে এই বিলাক জার্সিগুলো সাধারণত এভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার, খুবই কম। দেখেন দাঁড়াটা দেখেন, মাদার স্ট্রাকচার দেখেন একদম স্ট্রেট, আবার তলা বাট দেখেন, বাট পর্যন্ত কালো ভাই, দেখেন এই দেখেন, দেখছেন? আর এর চারটা বাট দেখেন অনেক দূরে ফাঁক ফাঁক, দেখান দর্শক ভাই অনেক দূরে ফাঁক ফাঁক, খুবই মানে চামড়া পাতলা, চামচুচাটা দেখেন একদম ফ্লেক্সিবল খুবই ভাইয়া। দেখছেন কি পরিমাণ বলে ছোট বকনা হিসাবে দেখেন কি পরিমাণ, দেখেন মানে খুবই ভালো পার্সেন্ট পাইছে গরুটাতে।
এটার বয়স কেমন হবে?
আনুমানিক বয়স এগারো মাস, আমাদের কালেকশন করা জিনিস, যদিও অ্যাকর্ড বলা সম্ভব না। আর কান দেখেন পুরো কানের চার চারটে একদম রাউন্ডে লোমের আকার ধারণ করতেছে।
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম রাখছে আমি ভাইয়া ছেষট্টি হাজার টাকা।
তিন নম্বর বকনা বাচ্চা ছেষট্টি হাজার।
জি, ছেষট্টি হাজার টাকা। খুবই গ্রোথ লেভেল ভালো, শরীরের গ্রোথ লেভেলটা খুবই সুন্দর। দর্শক ভাইরা দেখান। আর ব্ল্যাক জার্সি গুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া, খুবই কম পাওয়া যায়।
তারপরে দেখছেন চার নম্বর বকনা, চার নম্বর এটা জাতমানটা হয়?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা রেডি বকনা, কিমির ডোজ লিভারটন জিঙ্ক করা আছে। আর মাথার বৈশিষ্ট্য দেখাবেন দর্শক ভাইরা, দেখান মাথা দেখান ভাই, গরুর মাথা, জার্সি গরুর মাথার কথা হবে ভাই, গরু তো কথা বলতে হবে। দেখেন শরীরের কালারটা বিস্কিট কালার, সামনের অংশ কালো, মাঝখানে বিস্কিট কালার, পিছের অংশটা আবার কালো, মানে অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার একদম বিদ্যমান আছে।
আচ্ছা,
গরুটা খুবই হাই পার্সেন্টেজের, কৃমিনাশক লিভারটন জিঙ্ক করা, যে ভাই নিবে একদম রেডি গরু ভাই।
রেডি করো, শুধু এখন দেখভাল করতে হবে ঠিক মতো।
জি, দেখভাল করতে হবে। আর দেখেন স্ট্রাকচার গুলো দেখেন, দেখেন একদম নিজেদের কাছ থেকে স্ট্রেট মাথা পর্যন্ত, নেসটা খাটো। আবার বানচাটা দেখেন যে অরিজিনাল জার্সির যে পেন্সিল বান বা কুঞ্চি বান বলে, দেখেন এই দেখছেন। আর বানচাটা দেখেন অনেক দূরে ফাঁক ফাঁক ভাইয়া।
হুম আচ্ছা,
জি দেখান দর্শক ভাইরে সুন্দর করে দেখেন, দেখেন দেখেন এই যে দেখছেন।
চার নম্বরের বকনার বয়স কেমন হবে?
এটা রেডি বকনা, আনুমানিক বয়স পনেরো মাস প্লাস মাইনাস।
আচ্ছা, আর দামটা কিভাবে রাখছেন চার নম্বর বকনাটা?
আমি চার এবং পাঁচ দুইটা জোড়া করেছি, দুইটা রেডি বাক্স না, দুইটাই কৃমিনাশক লিভারটন জিঙ্ক করা আছে। আটাত্তর হাজার টাকা পিস ভাই।
আচ্ছা, তো শুনেন যে চার নম্বর আর পাঁচ নম্বর দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে আটাত্তর হাজার করে।
জি, আটাত্তর হাজার টাকা পার পিসের মূল্য।
আচ্ছা, এটা দেখছেন চার নম্বর বকনা।
জি ভাই,
তারপরে পাঁচ নম্বরের বকনাটা,
হ্যাঁ এটাও দেখান দর্শক ভাইরে, মাথা দেখান ভাই কি পরিমাণ মাথায় পার্সেন্ট পার্সেন্ট দর্শক ভাইরা দেখান। হ্যাঁ খুবই পার্সেন্ট ভাই রেডি বকনা এটাও, আর কালারটা বিস্কিট কালার।
এটাও রেডি।
জি এটাও রেডি বকনা, কৃমিনাশক লিভারটন জিঙ্ক সব করা আছে। যে দর্শক ভাই নিবে সে শুধু ভালোভাবে খানা দিলেই হবে, সমস্ত কিছু করা আছে ভাই। শর্ট টাইমের মধ্যে হিটে চলে আসবে ভাই।
একদম স্ট্রেট, কোনো কিছু কমতি নাই ভাই। দেখান তলা তলা বান দেখান, তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, ওরম প্ল্যান ঠিক আছে না? নিপুল চারটে।
জি দেখান, জি দেখান, একদম কলা কলা বান ভাই, বললাম দেখেন কি বললাম।
আচ্ছা, পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা রেডি।
জি ভাই এটাও রেডি বকনা বাচ্চা, দর্শক ভাইরা দেখান, দুইটা বাচ্চাই রেডি, একদম সীমিত দামে ভাই, আটাত্তর হাজার টাকা পিস। এ দামে এই জার্সি গরু এত পার্সেন্টেজের পাওয়া যায় না।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে চার নম্বর আর পাঁচ নম্বর এই দুটা বকনা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে আটাত্তর হাজার টাকা করে।
জি আটাত্তর হাজার টাকা ভাই, দেখান দর্শক ভাই।
আর দেখছেন এটা পাঁচ নম্বর বকনা।
জি জি জি
তারপরে দেখছেন ছয় নম্বর। ছয় নম্বর এটা যত্নটা ভাই?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা প্রেগনেন্ট ভাই, ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট,
যে ভাই লিবি চেক দিয়ে নিতে পারবে। আর গরুর দাঁত কেমন কেমন ভাঙে উঠতেছে ভাই, মাত্র দাঁত দুইটা ভাঙে উঠতেছে। দর্শক ভাইরা দেখান, একদম হাই পার্সেন্টের ভাই, এসে পার্সেন্ট আর হয় না জার্সি গরুর।
ভালো একটা পার্সেন্ট হবে,
দর্শক ভাইরা দেখান, আমার মুখের কথাই নিবে না, দর্শক ভাইরা জিনিসের কথা বলতে হবে ভাই।
বেশ বড় সড়ো তো আছে এটা।
হ্যাঁ বড় সড়ো মানে একদম হাই পার্সেন্টের বাঘাবাড়ির জার্সি ভাই। এই যে মাথাটা একটু দেখান দর্শক ভাই, আরেকবার ক্যামেরা ধরে দেখানে, দেখেন দেখেন নেজের গেটআপটা, মাথাটা দেখেন কত ভারী বা প্রশস্ত, আর একদম স্ট্রেট ভাই।
আচ্ছা দেখি, একবারে স্ট্রেট। হ্যাঁ,
জি ভাই কোনো কিছু কমতি নাই। দর্শক ভাইরা বলা থাকলে যদি কোনো পার্সেন্ট কম থাকে দেখা দিবেন আপনি।
ওলান পালানো ভালোই দেখা যাচ্ছে,
এই যে ছয় মাসের ইয়ে দেখেন, দেখেন ভাই দেখছেন, আর খুব শান্ত ভাই, দেখেন চারটা বান দেখেন কি সুন্দর ফাঁক ফাঁক।
শান্ত স্বভাবের আছে।
জি অনেক শান্ত ভাই, অনেক শান্ত। তলা দেখেন, দেখেন কি তলা পাচ্ছে দেখেন,
ঠিক আছে। আর মাথাটা দেখেন,
একদম বাঘাবাড়ি বিটের জার্সি, কোনো কিছু কমতি নাই। দর্শক ভাইয়ের মাথা দেখান, দেখেন কতটুকু মাথা ভাই, কত বড় গরুর কতটুকু মাথা ভাই। জার্সি কাকে বলে দেখান দর্শক ভাইরা দেখান, একদম কান ছোট, দেখেন যা লাগে ভাই, কোনো কিছু কমতি নাই ভাই।
কানটাও ছোট, কানের ভিতর পশম দেখছেন অনেক। তাহলে প্রেগনেন্ট এটা ছয় মাসের।
ছয় মাস যে ভাই লিবি বাস্তব সরজমে ডাক্তার সঙ্গে করে নিয়ে আসি চেক দিয়ে নিবে।
আচ্ছা, চেক দিয়ে নেবে আর কি।
জি জি জি
তো ছয় নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
ছয় নম্বর প্রেগনেন্ট এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। দাঁত দুইটা কেবল কান ভাঙে উঠতেছে, ছয় মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইরা দেখান, মানে দুইটা ভাঙে এখনো উঠি নাই ভাই, মাত্র ভাঙছে উঠতাছে।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, তাহলে আশিক ভাই আপনার কাছে একেবারে ছোট বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত জার্সি পাওয়া যাবে আর কি।
জি আমার কাছে মোটামুটি সব ধরনের গরু পাওয়া যাবে।
আর আজকে যেগুলো দেখালেন দর্শকরা কিভাবে নিতে পারবে,
দর্শকরা প্রথমে সবচেয়ে ভালো হবে যে ফোনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবে, তারপর বাস্তব সরজমিনে আসবে, আসে সুস্থ সবল আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা দেখে দাম দর করে নিলে দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো।
এগুলো দেখার দরকার আছে, সরাসরি এসে দেখে নেওয়াটা উচিত আর কি।
কারণ সরাসরি আসলে এজন্য ভালো যে অনলাইনে ভাই প্রতারকের অভাব নাই, যে সরাসরি খামারে আসলো দশটা দেখিয়ে নিল, তাহলে দর্শক ভাইয়ের আর মনে কোনো ইয়া থাকলো না, ঠিক আছে জিনিসটা বুঝে পারলো।
জি জি,
তো আমার হিসাবে দর্শক ভাই আসেন, আপনারা একটু সময় করে আসেন, আসি সরজমিনে খামার আসি দেখে নেন। আমার কাছে এই প্রতিবেদনের গরু বাদে আরো গরু আছে, জি আরো গরু আছে, দেখে শুনে যদি ভালো লাগে তাহলে নেবেন, না হলে চলে যাবেন, আবার সমস্যা নাই।
আরো গরু আছে, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আশিক ভাই, আপনার ঠিকানাটা আবার বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।